وأوحى ربك إلى النحل أن اتخذي من الجبال بيوتا ومن الشجر ومما يعرشون. ثم كلي من كل الثمرات فاسلكي سبل ربك ذللا يخرج من بطونها شراب مختلف ألوانه فيه شفاء للناس إن في ذلك لآية لقوم يتفكرون.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমরা একটি চমৎকার মিল খুঁজে দেখব আল কোরআন একটি আয়াত ও আধুনিক বিজ্ঞানের একটি বিস্ময়কর আবিষ্কারের মাঝে, যার মূল বিষয়বস্তু আসলে মৌমাছি। আধুনিক বিজ্ঞান বলে মৌমাছির মস্তিষ্কে এক ধরনের জিনগত কোড ও নিউরোলজিক্যাল গাইড থাকে, যেটি তাদের নির্দিষ্ট নিয়মে বাসা বানাতে ও খাদ্য সংগ্রহ করতে সাহায্য করে। বিজ্ঞানীরা একে বলে জেনেটিক প্রোগ্রামিং বা ইনস্টিংচুয়াল বিহেভিয়ার, যা মৌমাছিকে অত্যন্ত দক্ষতার সাথে দায়িত্ব পালন করতে শেখায়। এবং মৌমাছিরা প্রকৃতিতে বিভিন্ন জায়গায় বাসা বানায়, গুহা, গাছের ডাল কিংবা মানুষের তৈরি কাঠামোতেও। মৌমাছিরা নির্দিষ্ট রাস্তা অনুসরণ করে, ফুলে যায়, নেকটার সংগ্রহ করে এবং সুনির্দিষ্ট ড্যান্স ল্যাঙ্গুয়েজে ব্যবহার করে পথ নির্দেশ করে। এটি আধুনিক বিজ্ঞান দ্বারা প্রমাণিত। নোবেল পুরস্কারপ্রাপ্ত কার্ল ফ্রিশ মৌমাছির এই আচরণ নিয়ে বিস্ময়কর গবেষণা করেন। গবেষণা দেখিয়েছে মধুতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। এটি ক্ষত সারাতে, হজম সাহায্য করতে, এমনকি ঠান্ডা কাশি উপশমে ব্যবহার করা হয়। এবার আমরা একটু এই আয়াতের অনুবাদটা দেখি। সূরা নাহালের 68 এবং 69 নম্বর আয়াতে বলা হয়েছে, আর তোমার রব মৌমাছিকে ইঙ্গিত জানিয়েছেন যে তুমি পাহাড়ে ও গাছে এবং তারা যে গৃহ নির্মাণ করে তাতে নিবাস বানাও, অথবা তুমি প্রত্যেক ফল থেকে আহার করো এবং তুমি তোমার রবের সহজ পথে চলো। তার পেট থেকে এমন পানীয় বের হয় যার রং ভিন্ন ভিন্ন, যাতে রয়েছে মানুষের জন্য রোগ নিরাময়। নিশ্চয়ই এতে নিদর্শন রয়েছে সে কওমের জন্য যারা চিন্তা করে। বিজ্ঞান, প্রকৃতি ও কোরআনের মাঝে এই মিল আমাদের আহ্বান করে চিন্তাশীল হতে, শুধু বিশ্বাসের জন্য নয়, গবেষণার জন্য। এরপরেও তুমি তোমার রবের কোন নিয়ামতকে অস্বীকার করবে? ধন্যবাদ সবাইকে।